আসসালামু আলাইকুম, আপনাদের সকলের প্রতি শুভকামনা। কথা বলছি চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিয়ে। চিন্তা ও বিবেকের স্বাধীনতা, এই বাক্যটাকে যদি আমরা ভেঙে ফেলি, শুরুতেই পাই চিন্তা, বিবেক ও স্বাধীনতা। চিন্তা বলতে আমরা সেই বিষয়টাকে বুঝি যেটা নিয়ে আমরা চিন্তা করি বা চিন্তা করতে পছন্দ করি, সেটাই মূলত আমাদের চিন্তা এবং হলো চিন্তার স্বাধীনতা। এখন বিবেক কি? বিবেক মানুষের ন্যায় অন্যায় বোধকে কাজ করায় এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিবেকের ভূমিকা অপরিহার্য, কারণ বিবেক ছাড়া কোনো মানুষ সিদ্ধান্ত নিতে পারে না। এবং স্বাধীনতা শব্দটাকে যদি বলি, স্বাধীনতা শব্দটার একটু যদি ভেঙে বলা হয় স্ব এর অধীন, অর্থাৎ স্বাধীনতা অর্থ আপনি আপনার নিজের অধীন, এখানে অন্য কেউ আর কোনো প্রকার পার্টিসিপেশন বা অংশগ্রহণ করবে না। তাহলে চিন্তা ও বিবেকের স্বাধীনতাকে যদি আমরা এক জায়গায় নিয়ে আসি, যে আমরা সেই চিন্তা করব বিবেক দিয়ে, যা আমাদের স্বয়ের অধীন বা নিজের অধীন, এবং এই স্বাধীনতাতে কেউ হস্তক্ষেপ করবে না। এখন স্বাধীনতা শব্দটা যদি আরেকটু ভেঙে বলি, স্বাধীন বলতে কি আমরা যা খুশি তাই করতে পারি, এটাই কি স্বাধীনতা? না, যুক্তিসঙ্গত আইনের মধ্যে থেকে যে আপনারা চিন্তাকে উপভোগ করবেন, এটাই আপনার চিন্তা ও বিবেকের স্বাধীনতা বলতে পারেন। এখন চিন্তা ও বিবেকের স্বাধীনতা কেন অতি গুরুত্বপূর্ণ? প্রথমত এটা হলো প্রতিটা দেশেই এবং বাংলাদেশেও এবং প্রতিটা উন্নত দেশে তাহলে সংবিধানে এই চিন্তা ও বিবেকের স্বাধীনতার কথা বলা হয়। বাংলাদেশ সংবিধানের উনচল্লিশ নম্বর অনুচ্ছেদ বা আর্টিকেলে যদি আপনারা তাকান তাহলে দেখতে পাবেন সেখানেও চিন্তা ও বিবেকের স্বাধীনতার কথা বলা আছে। এখন কথা হচ্ছে, এই প্রতিটা দেশ এই চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিয়ে কেন এত সিরিয়াস বা এত বেশি আগ্রহ প্রকাশ করেছে? সেটার অন্যতম কারণ হচ্ছে এই চিন্তা ও বিবেকের স্বাধীনতা আপনার যদি না থাকে, আপনি আপনার জীবন পুরা পাগলের মতো কাটাতে হবে। কারণ আপনার চিন্তা ও বিবেকের স্বাধীনতা নেই মানে আপনাকে আরেকজন মানুষ যা বলবে সেটাই আপনাকে করতে হবে এবং আপনি তা বাধ্য থাকবেন। এছাড়া চিন্তা ও বিবেকের স্বাধীনতা না থাকলে যেটা অতি বড় সমস্যা, যে আপনি যে নাগরিক, সে আপনি ভোট প্রদান ঠিকঠাক করতে পারবেন না। কারণ কি? আপনার চিন্তা ও বিবেকের যে স্বাধীনতা সেটাই নেই। চিন্তা ও বিবেকের স্বাধীনতা না থাকলে আরও সমস্যা হচ্ছে সৃজনশীলতা থাকে না। সৃজনশীলতা বলতে আপনারা বোঝেন, যেটা উদ্ভাবনী শক্তি। এই উদ্ভাবনী শক্তির জন্য অন্যতম যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চিন্তা ও বিবেকের স্বাধীনতা। চিন্তা ও বিবেকের স্বাধীনতা ছাড়া কখনোই একটা দেশ উন্নত হতে পারে না, কারণ চিন্তা ও বিবেকের স্বাধীনতা না থাকলে মানুষ যে সিদ্ধান্ত নেবে এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও মানুষের থাকে না। তখন ওটা অন্য কেউ যেভাবে ঠিক করে দেবে সেভাবেই আপনাকে ওটা করতে হবে, অর্থাৎ আপনার কোনো মানে ফ্রি will বা চিন্তাই কোনো কাজ করবে না। এখন চিন্তা ও বিবেকের স্বাধীনতাকে বলতে পারেন যে এটা কেন এত বেশি আমি ফোকাস করছি, আপনাদের যদি উদাহরণ দিয়ে বোঝাই তাহলে আরও বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আমি এখানে দুটা জিনিস টানলাম, একটা হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন পানি খাওয়ার ইয়ে, এবং হলো আরেকটা হলো পানি খাওয়ার মগ, ঠিক আছে, পানি খাওয়ার বোতল এবং পানি খাওয়ার মগ। তো এই জিনিসটাকে আমি হলো কেন আনলাম, এই জিনিসটা যদি বাংলাদেশে না হয়ে চায়নাতে থাকতো এতক্ষণে এই জিনিসটাকে হয়তোবা আগুনে পোড়াইতো, অথবা যে কোনো উপায়ে রিসাইকেলিং করে এটাকে যেটা করা হতো সেটা হচ্ছে সুন্দর একটা হলো পোশাক বানানো হতো, যেমন শার্ট হইতে পারে, তারপরে আপনার কার্পেট অর্থাৎ যেটা হলো বারান্দায় পাড়া হয় এই ধরনের কোনো জিনিস, কিংবা কোনো জ্যাকেট, কিংবা এটা দিয়ে রিসাইকেলিং করে আরও চমৎকার নতুন কোনো শাক মানে সাজ প্রসাধনীর যে বিষয়টা, ঠিক আছে, ঘর সাজানোর যে বিষয়টা, সেইগুলাও তৈরি হয়ে যেত। কিন্তু বাংলাদেশ মানুষ আসলে চিন্তা করতে পছন্দ করে না বলেই আমরাই মনে করি। কারণ কি, বাংলাদেশের মানুষ বেশিরভাগ মানুষই মনে করে যেটা সমাজে প্রতিষ্ঠিত তার বাইরে যাওয়ার আমাদের সুযোগ নেই। অথচ চায়নারা নিয়মিত এই চিন্তা ও বিবেকের স্বাধীনতাকে কাজে লাগিয়ে দেখুন কত কিছু করে ফেলছে। এছাড়া দেখবেন যে হলো কোনো গাড়ি যেটা হলো ইউএসএ ইউএসএ আমেরিকা বা হলো যাই বলেন না কেন, বড় বড় যে দেশগুলা, যেমন ইউকে বলতে পারেন বা হলো কানাডা বলতে পারেন, এসব দেশগুলা দেখবেন অনেক অনেক টাকা খরচ করে প্রযুক্তি তৈরি করে, যেমন চ্যাট জিপিটি, ঠিক আছে, বা হলো অন্য কোনো গাড়ি, এগুলো হলো অনেক টাকা খরচ করে দেখবেন যে তৈরি করে। কিন্তু চায়নারা দেখবেন যে যেমন ডিপসিক আনছে সার্চ ইঞ্জিনের মধ্যে, ঠিক আছে, এছাড়া হলো বিভিন্ন গাড়ি, এগুলো হলো খুব সহজেই এবং হলো অল্প খরচে তাদের ব্রেনকে কাজে লাগিয়ে চিন্তা ও বিবেকের যে স্বাধীনতা এটাকে ঠিকঠাক কাজে লাগিয়ে তারা কিন্তু এই হলো বিশ্ববাজারে সবচেয়ে ওপরে স্থান করে নিয়েছে। এবং এই স্থানটা বলতে পারেন একচেটিয়া স্থান, যেটা এখন অন্য কোনো বিশ্ব ধরতেই পারছে না।
এখন এই চায়নাদের যে বিষয়টা, এটা থেকে আসলে বাংলাদেশের মানুষ অনুপ্রাণিত হয় কিনা এটা আমি জানি না, তবে চায়নারা কিন্তু তাদের চিন্তা ও বিবেকের যে স্বাধীনতা, জাস্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে চিন্তা ও বিবেকের স্বাধীনতা, ঠিক আছে? এই একটা বাক্যকে কাজে লাগিয়ে দেখুন তারা হলো বিশ্বে আজকে রাজত্ব সৃষ্টি করেছে। অথচ আমরা এই চিন্তা ও বিবেকের স্বাধীনতা আমাদের সংবিধানে উনচল্লিশ নম্বর অনুচ্ছেদ এবং সারা বিশ্বব্যাপী বিভিন্ন আন্তর্জাতিক চুক্তি, তারপরে আপনি বলেন জাতিসংঘ কিংবা বড় বড় দেশের সংবিধান, সব জায়গাতেই এই চিন্তা ও বিবেকের স্বাধীনতার কথা বারবার বলা হচ্ছে। কিন্তু আমরা আসলে জানিই না যে এটা কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ এই বিষয়টাকে জাস্ট এই একটা বিষয়কে কাজে লাগিয়ে হয়ে মানুষ হয়ে ওঠে মানে সাকসেস বা সফল, যাই বলেন না কেন তাই। এই চিন্তা ও বিবেকের স্বাধীনতাকে ঠিকঠাক কাজে লাগালে মানুষের নতুন নতুন আইডিয়া জেনারেট হয়। এই আইডিয়া জেনারেট হলে কাজটা কি? আইডিয়া জেনারেট করেই কিন্তু বিশ্বের যারা ধনী মানুষ, আপনি উদাহরণ বলতে পারেন বিল গেটস, উদাহরণ বলতে পারেন মার্ক মার্ক জুকারবার্গ, কিংবা উদাহরণ বলতে পারেন আরও অনেক অনেক ব্যক্তি। এই ব্যক্তিগুলা কিন্তু জাস্ট তার চিন্তা ও বিবেকের স্বাধীনতাকে এলোপেথরি, মানে যেভাবে ইচ্ছা সেইভাবেই হলো চেষ্টা করে দেখেছে যে এটা দিয়ে কি করব, এটা দিয়ে কি করব, আমার হলো চিন্তা এটা আসছে, এটা একটু উল্টায় দেখি, এটা একটু পাল্টায় দেখি, জাস্ট এইগুলা করতে করতেই চিন্তা ও বিবেকের স্বাধীনতাকে ঠিকঠাক কাজে লাগিয়ে ফেলেছে। এই চিন্তা ও বিবেকের স্বাধীনতাকে যদি আরও বলতে চাই, চিন্তা বিবেকের স্বাধীনতার মধ্যে যদি ভয় থাকে, কারো যদি হলো অংশগ্রহণ থাকে, এই চিন্তা ও বিবেকের স্বাধীনতা ঠিকঠাক আর কাজে লাগে না। এখন এই চিন্তা ও বিবেকের স্বাধীনতা যখন বন্ধ হয়ে যায়, বিশেষ করে ছোট বাচ্চাদের যখন অতিরিক্ত মারধর কিংবা বড় মানুষই হইতে পারে, সেটা হলো দেখা যাচ্ছে তার পঁচিশ ত্রিশ বছর বয়স হয়ে গেছে, অথচ অত্যাধিক চাপে পড়ে সে ভয়ে দেখা যাচ্ছে সামাজিক কারণে কোনো কিছু করতে পারে না, তার চিন্তাকে কাজে লাগাতে পারে না। এইগুলা থেকে আসলে যত দ্রুত সম্ভব আমাদের বেরিয়ে আসতে হবে এবং চিন্তা ও বিবেকের যে স্বাধীনতা, এটা আমাদের মৌলিক অধিকার। আমাদের যাদের বয়স আঠারো বছর হয়েছে অবশ্যই এই অধিকারটা বুঝে নেওয়া উচিত। তবে একটা কথা মনে রাখতে হবে, এই চিন্তা ও বিবেকের স্বাধীনতাকে কাজে লাগাতে যেয়ে কখনোই স্বেচ্ছাচারিতা করা যাবে না। স্বেচ্ছাচারিতা এবং স্বাধীনতা দুটা জিনিস এর মধ্যে অনেক পার্থক্য। স্বেচ্ছাচারিতা হলো সেই যেটা আমি কোনো কিছু চিন্তা ভাবনা না করেই এমন একটা কাজ করে ফেলছি যেটার দ্বারা অন্য কারো ক্ষতি হয়ে যাচ্ছে। কিন্তু স্বাধীনতা জিনিসটা নির্দিষ্ট সীমাবদ্ধতার মধ্যে থেকে, ঠিক আছে, অন্য কারো যেন কোনো প্রকার কোনো ক্ষতি না হয় এই বিষয়টা লক্ষ্য রেখেই তারপরে স্বাধীনতার যে আইনের মধ্যে থেকে স্বাধীনতার যে প্রয়োগ এটা আমরা করার চেষ্টা করব। এতে হবে আমাদের দেশ অনেক সুন্দর, আমরা হব নতুন নতুন আইডিয়া জেনারেটরের এক একটা হলো মানে কি বলবো অস্ত্র বলতে পারেন, অস্ত্র। এবং হলো আমিও চেষ্টা করছি এই চিন্তা ও বিবেকের স্বাধীনতাকে ঠিকঠাক কাজে লাগানোর জন্য। এখন আপনারাও এই চিন্তা ও বিবেকের স্বাধীনতাকে ঠিকঠাক কাজে লাগাতে চান কিনা এই বিষয়টা আপনারা নিজেরাই ঠিক করবেন এবং আপনারা চিন্তা ও বিবেকের স্বাধীনতাকে পরিপূর্ণভাবে বাংলাদেশে দেখতে পেলে বাংলাদেশ কোন পর্যায়ে যাবে এটা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের সবার জন্য শুভকামনা, ভালোবাসা। আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আসসালাম।